পর বড় কে বলো, আপনারে বড় বলে, বড় সেই নয়, লোকে যারে বড় বলে, বড় সেই হয়।
আপনারে বড় বলে, বড় সেই নয়, লোকে যারে বড় বলে, বড় বড় সেই হয়।
বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার।
বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার।
সংসারে যে সে বড় হয়, বড় গুণ যার, ভালো মন্দ না মানিয়া মরে অহংকারে।
সংসারে সে বড় হয়, বড় গুণ যার, ভালো মন্দ না মানিয়া মরে অহংকারে।
নিজে বড় হতে চায় ছোট বলি তারে, গুণেতে হইলে বড়,
নিজে বড় হতে চায়, ছোট বলি তারে, হইলে বড়, বড় কবে সবে।
বড় কবে সবে। বড় যদি হতে চাও ছোট হও তবে।
বড় যদি হতে চাও ছোট হও তবে।
আবার বলো, আপনারে বড় বলে, বড় সেই নয়, লোকে যারে বড় বলে, বড় সেই হয়।
আপনারে বড় বলে, বড় সে নয়, লোকে যারে বড় বলে, বড় সেই হয়।
বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার।
বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার।
সংসারে সে বড় হয়, বড় গুণ যার, ভালো মন্দ না মানিয়া মরে অহংকারে।
সংসারে বড় হয়, বড় গুণ যার, ভালো মন্দ না বড় অহংকারে, অহংকারে।
অহংকারে নিজে বড় হতে চায় ছোট বলি তারে, তারে গুণেতে হইলে বড়,
নিজে বড় হতে চায়, ছোট বলি তবে তারে, গুণেতে হইলে বড়,
বড় কবে সবে।
বড় কবে সবে।
বড় যদি হতে চাও
বড় যদি হতে চাও
ছোট হও তবে।
ছোট হও তবে।
হ্যাঁ, এটা বারে বারে পড়তে হবে আমাদের। হ্যাঁ।
One.
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.